নমস্কার বন্ধুরা, অন টেস্টি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব মুসুরির ডালের বড়ার টক। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলুন রান্নাটি শুরু করি। ডালের বড়ার টকটা করার জন্য এখান থেকে আমি কিছুটা মুসুরির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই ডালটাকে মিক্সিতে বেটে নেব। ডালটাকে কিন্তু মিক্সিতে বাটার আগে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব আমি। এভাবে আরেকবার ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি ডালগুলোকে, এবার আমি মিক্সিং বলে দিয়ে দেবো। এটাতে আমি জল দেবো না, এমনি বাটবো। বন্ধুরা, ডালটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, ডাল বাটাটার ভিতরে আমি এক চামচ লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। বড়ার টকটা করার জন্য এখানটা আমি কিছুটা পরিমাণ পাকা তেঁতুল নিয়েছি। এটাকে আমি জল দিয়ে ভালো করে কাতটাকে বের করে নেব। ভালো করে কচলে কচলে কাতটাকে বের করে নেব। বন্ধুরা, তেঁতুলের কাতটাকে আমি বের করে নিয়েছি। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটাকে আমি জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটাকে বসিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। একটু ছোট ছোট সাইজ করে দেব।
বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, ডালের বড়ার টকটা করার জন্য এখানে আমি চারটে গাঠি কচু সিদ্ধ করে রেখেছি আগে থেকে। বন্ধুরা, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। দুটো গোটা শুকনো লঙ্কা নিয়েছি আর গোটা সর্ষে তেলের উপর দিয়ে দেবো। আমি সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দিলাম। কচুটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি তেঁতুলের বন্ধুরা, টকটা আমার ফুটে গেছে। আমি ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেবো।
বন্ধুরা, বড়াগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুই চামচ মতন চিনি দিয়ে দেব। বন্ধুরা, আমার টকটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই টকটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। এই তীব্র গরমের দিনে টক দিয়ে ভাত খেতে সবারই কম বেশি সবারই ইচ্ছে করে, তাই আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার ডালের বড়া দিয়ে গাঠি কচু দিয়ে টকটা একদম রেডি। আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।